দিনাজপুর জেলার বিরামপুর উপজেলায় হাকিয়া থিম পার্ক আরিশা মনিকে নিয়ে আমরা ঘুরতে গিয়েছিলাম। পার্কটা অনেক সুন্দর। এই যে আরিশা মনি এইমাত্র পার্কে প্রবেশ করছে, সুন্দরভাবে হেঁটে যাচ্ছে। আরিশা মনি অনেক আনন্দিত পার্কে প্রবেশ করে। পার্কের সৌন্দর্যটা আসলে অনেক ভালো লেগেছে। দেখছেন অনেক সুন্দরভাবে সাজানো পার্কটি। আসলে আরিশা মনি পার্কে, যে কোনো পার্কে গেলেই তার খুব ভালো লাগে, সে অনেক আনন্দিত। হালকা সে মন খারাপ করেছে। এই যে দেখছেন আরিশা মনি কত খুশি হয়েছে, অনেক খুশি পার্কে গিয়ে আরিশা মনি। সে এতটাই খুশি হয়েছে পার্কে গিয়ে। আসলে অনেকদিন তো তাকে নিয়ে ঘোরা হয় না, যখন তাকে মাঝে মধ্যে বাইরে নিয়ে যাওয়া হয় সে অনেক খুশি। পার্কটা অনেক সবুজ পরিবেশে ঘেরা, পার্কের সৌন্দর্যটা অনেক ভালো। দেখতে পারছেন কত সৌন্দর্য। একটা বাচ্চার জন্য এই পার্কটা আসলে অনেক সুন্দর। দেখুন পার্কটির পথগুলো অনেক সুন্দর, সুন্দরভাবে টাইলস করে দেওয়া পার্কটির সমস্ত পথগুলো। আর এর সাথে অনেক খুশি পার্কে গিয়ে। এই যে দেখতে পাচ্ছেন চারদিকে সবুজে ঘেরা পার্কটি। পার্কটির পাশে একটা ব্রিজ আছে রাস্তার পাশ পার হওয়ার জন্য। দেখতে পাচ্ছেন ব্রিজটা অনেক সুন্দর। আর সেবার ফটোশুট হচ্ছে। আরিশা কোন পাশ থেকে কোন পাশে যাবে নিজেই ভেবে পাচ্ছে না, সে খুশিতে আত্মহারা হয়েছে, তাকে তো ধরাই যায় না। সে একবারে রাস্তায় যায়, অন্য রাস্তায় যায়। দেখুন কত খুশি হয়েছে আরিশা মনি পার্কে গিয়ে। আসলে সর্বসময় বাইরে, সবসময় বাসায় থেকে যখন হঠাৎ বাইরে কোথাও যাওয়া হয় সে অনেক খুশি হয়। আসলে পার্কটা অনেক সুন্দর। আর এটা একটা সুন্দর একটা ভিডিও বানাচ্ছে। দেখুন কত সুন্দরভাবে সে দৌড়াচ্ছে। দেখুন কি খুশি আরিশা মনি, খুশিতে সে আত্মহারা হয়ে গেছে। দেখুন গাছগুলো দেখে সে অনেক খুশি। দেখুন আরিশা মনি আমার হাত ধরে হাঁটছে, আমরা দুজন পার্কের মধ্যে হাঁটছি। আর ক্যামেরাম্যানকে সেটা তো খুব ভালোভাবে বুঝতে পারছেন আপনারা। যাই হোক, আমরা অনেক আনন্দ করলাম। দেখুন আমি আর আরিশা মনি দুজন হাঁটছি পার্কের সুন্দর রাস্তা দিয়ে দুপাশে সবুজে ঘেরা গাছের সমারোহ। দেখুন, যদি আমাদের পার্কটিতে এই প্রথমবার যাওয়া, হঠাৎ করে সিদ্ধান্ত নেওয়া। দেখুন, আরিশামণি আর আমি হাত ধরে হাঁটাহাঁটি করছি। আরিশামণি তো সবসময় বলছে এটা কি গাছ, ওটা কি গাছ। আসলে শিশুদের যা হয়, অনেক গাছের সাথে পরিচয় করে দেওয়া হয়েছে আরিশামণিকে এই পার্কে গিয়ে। বলতে গেলে আরিশামণি আমাকে পথ দেখাচ্ছে। দেখুন, আমরা এখন হেঁটে চলছি। আরিশামণি দোলনা পেয়ে অনেক মহা খুশি, সে দোলনা উঠতে উঠবেই। যখন সে কোনো পার্কে গিয়ে দোলনা দেখে না উঠে থাকতে পারে না। এই যে দেখুন কি আনন্দ পাচ্ছে আরিশামণি দোলনাতে চড়ে, সে অনেক খুশি দোলনাতে। অবশেষে আমাকে তাকে ধাক্কা দিয়ে আরো সহযোগী করতে হচ্ছে। আরিশামণিকে আমাকে ধাক্কা দিতে হচ্ছে, কারণ জোরে না হলে সে নাকি মজা পাচ্ছে না দোলনাতে চড়ে। তাই পিছন থেকে তাকে সহযোগিতা করতে হচ্ছে তার আনন্দের ভাগী হওয়ার জন্য। পার্কের দোলনাগুলো উন্মুক্ত, যখন যার ইচ্ছা খালি থাকলে যে কেউ চড়তে পারে দোলনাতে। এই ব্যবস্থাটা খুব ভালো লেগেছে পার্কটির। এরপর আমরা যাব আরেকটি বাচ্চাদের রাইডে। এই রাইডে আরিশামণি একা হওয়ায় আমাকে সঙ্গ দিতে হলো তার রাইডে। সে এক পাশে, আমি এক পাশে। আরিশামণি তো অনেক খুশি এই রাইডটাতে চড়ে। রাইডটা কিন্তু একদম ফ্রি, কোনো টিকিট নেই। এই যে রাইডটা দেখতে পাচ্ছেন এটাও একদম ফ্রি, এটাতে কোনো টিকিট নেই। পার্কের এই ব্যবস্থাগুলো খুবই ভালো লেগেছে যে বাচ্চাদের নিয়ে ঘোরাফেরার জন্য কোনো টিকিট, শুধুমাত্র প্রবেশ মূল্য দিয়ে, প্রবেশ টিকিট দিয়েই এই পার্কটিতে এসব রাইডগুলোতে ফ্রি চড়া যাচ্ছে। দেখুন কত খুশি হয়েছে আরিশামণি, সে অনেক খুশি। এবার নতুন একটা রাইডে তার সঙ্গ দিতে হচ্ছে। প্রথমে আমরা দুজন ছিলাম, পরবর্তী আরো লোক এসে আমাদের সুবিধা হলো। যাই হোক, এবার আবার অন্য দিকে যাচ্ছি আমরা। আরিশামণি আমাকে পথ দেখিয়ে নিয়ে যাচ্ছে, বাবা চলো ওদিকে যাই। এই যে দেখুন, এটা এক সময় নাকি ভালো ছিল, এখন নষ্ট হয়ে আছে। যাই হোক, কোনো কারণে হয়তো বা ভেঙে পড়েছে। দৃশ্যটা আর আমরা দেখার উপভোগ করতে পারি নাই নষ্ট হয়ে যাওয়ার কারণে। এরপর আমরা আরিশামণি আমাদের অন্যদিকে নিয়ে যাচ্ছে, পাহাড়ের দিকে। পার্কের মধ্যে একটা পাহাড় ঝর্ণার দৃশ্য আছে, সেখানে আরিশামণি আমাদের নিয়ে যাচ্ছে। বলছে বাবা চলো ওদিকে যাই, দেখি কোথায় নিয়ে যায় আরিশামণি আমাদের। দেখা যাক সে শেষ পর্যন্ত কোথায় যায়। সে তো আনন্দে অনেক খুশিতে আত্মহারা হয়ে গেছে। সে যেদিকে যাচ্ছে আমরা সেদিকে যাচ্ছি পেছন পেছন। দেখা যাক, এই যে আমরা পাহাড় ঝর্ণার দিকে চলে আসলাম। ওই যে দেখতে পাচ্ছেন ওটাই পাহাড়, ব্রিজ পার হতে হবে। আরিশামণি একা ভয় পেল দেখে আমার তাকে পার করে দিলাম আমি, আমার হাত ধরে সে পার হলো। এবার আমরা এখানে বসবো একটু। দেখ, মোটামুটি ওই যে দেখতে পাচ্ছেন ঝর্ণা, পাহাড়, পানি পড়ছে, পানির ফোয়ারা, কৃত্রিম পাহাড়। সে তো আমার কাছে থাকতে চায় না, সে শুধু ছোটাছুটি করতে চাচ্ছে একা একাই। তাকে অনেক কিছু বোঝালাম, তারপর আমার কথা শুনে বসলো।
অবশেষে অনেক মজা করে আমরা বিরামপুর এ্যাকুয়া থিম পার্ক থেকে বের হলাম। সবাইকে অনেক ধন্যবাদ। আরিশামণি অনেক খুশি। আল্লাহ হাফেজ।